Hello guys, this is Ashib Ahmed, welcome to my YouTube channel. আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর উপলক্ষে এক ভাই আমাকে একটি চ্যালেঞ্জ দিয়েছে, ওই চ্যালেঞ্জটা আমি গ্রহণ করেছি। তিনি বলেছেন এই 6 ডিগ্রি মাইনাসের মধ্যে আমাকে 5 মিনিট এইভাবে থাকতে হবে, কোনো পোশাক ছাড়া, মানে একটা টি শার্ট জাস্ট। আমি তাকে দেখিয়ে দিতে চাই আমিও পারি। এই কারণে আমি আজ -6 ডিগ্রির মধ্যে এইভাবে দাঁড়িয়ে আছি, 6 মিনিট থাকবো। আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি টিকটকে ও ইউটিউবে নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন এই আশায় আমি ব্যক্ত করছি। আর আমি তাকে দেখিয়ে দিব আমি 6 মিনিট থাকতে পারি। আমি ফ্রান্সে বাস করছি, আপনারা সবাই আমাকে সমর্থন করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সহযোগিতাই আমার একান্ত কাম্য। আমার বাসা মুন্সিগঞ্জ। আমার বাসা মুন্সিগঞ্জ, ও ঢাকার মধ্যে আর কি। দেন এই আর কি, এখন আমি 6 মিনিট থাকবো। আর আপনারা যদি বলেন আমি একটি বড় চ্যালেঞ্জ নিতে চাচ্ছি, এই জায়গায় লাভ দেওয়া আমার কোনো ব্যাপার না। ওই ভাই বলছেন যে এখন আমাকে বলছেন যে আমাকে চ্যালেঞ্জটি দিয়েছেন তিনি ভিডিও করছেন, তাই তার চেহারা দেখানো সম্ভব হচ্ছে না, তিনি আমার ভিডিও করে দিচ্ছেন।
আমি চেহারা দেখাতে চাই না। মেন কথা হচ্ছে আমি তোমার ক্যামেরাম্যান হিসেবে আর একটা চ্যালেঞ্জ দিতেছি, হচ্ছে যে তিনটা চ্যালেঞ্জ। একটা হচ্ছে 6 মিনিটের দ্বারা যেতে পারতেছো, ঠিক আছে, তুমি পুরুষ, গেঞ্জিটাও কেন রাখার দরকার, এটাও খুলে ফেলো,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব, it's possible.
খুলে ফেলো।
এই জায়গায় আমার ভিডিও করতেছে, গেঞ্জি কেমন যাইতো না।
আচ্ছা, নাহলে তো আমার চ্যালেঞ্জ কখন আসতেছে?
দেন
ওই যে পানির মধ্যে ফাল দিবা কখন? ওই যে আচ্ছা সমস্যা না, সামনে তো আরো মাইনাস আরো অনেক বেশি যাবে, তখন লাফ দিও, সমস্যা না, এখন তো কম আছে তাও।
এটা যদি না, এটা যদি দর্শকরা কালকে আমি ভিডিও ছাড়ার পর যদি দর্শকরা কমেন্ট করে হ্যাঁ তুমি এই চ্যালেঞ্জটি গ্রহণ করো, দেন আমি এই পানির মধ্যে লাফ দিব, আমি নিশ্চিত 100%, কোনো ভুল নেই। দেন আমি এখন বাজে রাত 1টা, প্রায় 6 ডিগ্রি মাইনাস, বাট কোনো কুয়াশা পড়ছে না।
আচ্ছা,
এটাই হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি মিথ্যা কথা বলছি, এটা কোনো মিথ্যা কথা না, এটা একটি সত্যি কথা। কয় মিনিট হইছে?
2 মিনিট হলো মাত্র, তোমার কাঁপা কাঁপি শুরু করে দিছে।
2 মিনিট। না কাঁপবো কেন, আমি পুরুষ, আমি পুরুষ ব্রো,
কাঁপবা কেন? দাঁড়াও দেখি তোমার হাত একটু করে হাত দেই।
আমি পুরুষ।
এখানে আমার ভাইব্রেশন ফিল হইতেছে, এখানে ভাইব্রেশন ফিল হইতেছে ভাই, আরো আসতেছে এখানে।
আসলেই না, আমি হাসার কোনো মানে নেই ভাই। আপনারা, আমি একজন শক্তিশালী পুরুষ, আমি সব করতে পারি, আমি অসাধ্যকে জয় করা আমার পক্ষে সম্ভব।
ওর জ্যাকেটটা নিয়ে নিছি, ও 6 মিনিটের পর ওর থেকে 1 ঘন্টা <laughs> থাকতে হইব। সোয়েটার আমার আছে।
আমি মাউন্ট এভারেস্ট একদিন জয় করতে পারবো, আমি একদিন বিশ্ব জয় করব, আমার দ্বারা সবকিছু সম্ভব।
হ্যাঁ, ফোন লো বেস্ট তুলে।
আমার স্বপ্ন সবসময় বড়। আপনারা সবাই সবসময়,
মাউন্ট এভারেস্টে -6 ডিগ্রি পড়ে না, কিন্তু ওর অনেক বেশি পড়ে।
বড় স্বপ্ন দেখবেন, কারণ ছোট ছোট স্বপ্ন কখনো মানুষকে বড় করতে পারে না। বড় স্বপ্ন দেখবেন আমার মতন। আমি যেমন সবসময় বলি আমি বাংলাদেশের একদিন প্রেসিডেন্ট হব, কোন একদিন আমি বিশ্ব শাসন করব, এরকম স্বপ্ন দেখবেন আপনারা, হোক বা না হোক, পূরণ করার মালিক আল্লাহ, আমি জানি না, বাট আমি সবসময় বড় স্বপ্ন দেখি। কিভাবে হবে, কেন হবে আমি জানি না, কিন্তু একদিন তা হবে। I believe this, একদিন তা হবে।
বড়
আচ্ছা হোক, তোমার স্বপ্ন পূরণ। এখন কথা হচ্ছে 6 মিনিট আরো হইতে আরো 3 মিনিট বাকি আছে।
হ্যাঁ সমস্যা নেই, আপনি বললে আমি 10 মিনিট।
এখন আগামী চ্যালেঞ্জটা যদি দেই, যেটা বললাম, যদি দর্শকে যদি বলে যে হ্যাঁ, একটা কমেন্টও যদি আসে, আমার কথা হচ্ছে পানিতে ঝাঁপ দিবা, দিবা ঠিক আছে, একটা একটা দর্শকের জন্য হলে তুমি ঝাঁপ দিবা।
হুম হুম হ্যাঁ অবশ্যই আমি পানিতে লাফ দেবো, কেন না? আমার দর্শকরা যদি বলে তুমি পানিতে লাফ দাও, আমার দর্শকরা যদি বলে আরো বড় কিছু বলে, আমি ওইটা করতে প্রস্তুত।
আর শোনো,
কারণ দর্শককে খুশি করাই আমার কাজ। আমি দর্শকদের জন্যই আছি, আমার জীবন বিলিয়ে দিতে আমি তাদের জন্য প্রস্তুত, কারণ এটা আমার কর্তব্য। কারণ দর্শকরা আমাকে সাপোর্ট দিয়ে সহযোগিতা করে এতদূর নিয়ে এসেছে।
যাই হোক, আমরা হাঁটি সামনের দিকে,
হ্যাঁ অবশ্যই, কেন না? আপনি আমার দিকে ক্যামেরা ফোকাস করুন।
আপনার দিকে ক্যামেরা ফোকাস করবো তো ভিউটা তো দেখা দরকার। অনেক বাংলাদেশি লোক আছে যারা ভিডিও দেখবে, তারা ফ্রান্সে তো ভিউ কমই দেখার সুযোগ পায়, কিছু কিছু আছে সুযোগ পাইতেছে, কিন্তু ওনারা পায় না।
ভাই বিশ্বাস করুন, আমি যে -6 ডিগ্রির মধ্যে এইভাবে রাখছি না, আমার একটু খারাপ লাগছে না। এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ। আমি পারি, আমি সব পারি। অসম্ভবকে সম্ভব করাই আমার কাজ।
সব পারো বাইরে। সেকেন্ড চ্যালেঞ্জটা যদি হয়ে যায়গা, চ্যালেঞ্জটা যদি হয়ে যায় তাহলে তুমি
একজন দর্শকও যদি কমেন্ট করে যে তুমি পানির মধ্যে লাফ দাও, আমি পানির মধ্যে লাফ দিতে সকাল প্রস্তুত।
কত আর একটা কথা হচ্ছে কি, এর মানে যেটা তো সেকেন্ড থার্ড চ্যালেঞ্জ যেটা দিব সেটা একটু মারাত্মক হবে তোমার জন্য।
একজন। হ্যাঁ
তুমি যেহেতু বলছো সব পারো, তোমারে আমি ওই আমাদের এখানে ফ্রান্সের মধ্যে একটা নেপালি দোকান আছে না, নাগা মরিচ বলে ওটারে, বোম্বাই মরিচ, তোমাকে 50টা বোম্বাই মরিচ খাওয়ার, বেশি না, 50টা বোম্বাই মরিচ খাওয়ার চ্যালেঞ্জ দিছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
দেখবো সবগুলো খাওয়ার দরকার নাই, তুমি যদি ওইটার বেশি না বেশি না
Okay, I can do this. Okay, I can do this.
তুমি 25টা খাই দেখালে হবে অর্ধেক।
Okay, I can do this. No problem.
হসপিটালের দায়িত্ব কিন্তু আমি নিচ্ছি না ভাই। এখানে দেখেন আবার যারা কমেন্ট করবেন, এখানে আবার দেখেন আমার উপর দোষ সবাই দিয়েন না, আমি কোনো কিছু জানি না, ও চ্যালেঞ্জ পালন করবে, এখানে আমার কোনো কিছু না।
Okay, no problem, bro. I'm so powerful.
দরকার হলে কাগজে sign করে নিয়ে নিব, একটা সাদা কাগজে সাইন করে দিবা, মরার পরে দেখি আমি।
I'm so powerful. No problem. Of course, why not?
A bomb ফুটে রে।
এখন বম ফুটতে, বাজি ফুটতেছে, কারণ এটা নতুন নতুন বছর আর কি। এখন 12টার উপরে বাজে হালকা। কয় মিনিট হচ্ছে?
5 মিনিট হয়েছে, এখন 6 মিনিট হবে কিছুক্ষণ পর।
আচ্ছা, সবাই আমাকে সহযোগিতা করবেন, আমি নতুন এসেছি। This is my first blog video. আপনাদের সহযোগিতা ছাড়া কোনো দিন কেউ বড় হতে পারবে না, কারণ সবচেয়ে একটা বড় জায়গা হলো দর্শক। দর্শকরা যদি সহযোগিতা না করে কোনো দিন উপরে যাওয়া যায় না। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, এটাই আমার কাম্য, কারণ আপনারা আমার ভাই।
গাইস আপনারা যদি না হচ্ছেন, আমি এখন লাথি মারলে ওখানে পানিতে পড়বে, মারমু।
No bro.
Guys মনে করেন দর্শক আমি Elle veut pas sauter, mais
T'es gay alors?
<laughs>
6 মিনিট হয়ে গেছে।
6 মিনিট হয়েছে।
হুম হুম।
ওকে, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, সবাই ভালো থাকবেন আশা করি।
ভাই।